চকের ইফতার থেকে ওয়েস্টিনের ফাইভ স্টারের বুফের আয়োজন। KHAI-DAI.COM চায় ঢাকা শহরে নানা রকম যে ইফতারের আয়োজন হয় সবটাই আপনাদের সামনে তুলে ধরার, এবং এজন্যই আজকে কিন্তু আমরা চলে আসছি ওয়েস্টিনে। এবং আসার পরে দেখি lamb leg, lamb shank, lamb উজ, আরও অনেক অনেক খাবার পাহাড়ের মতো টাল করা। এগুলো নিয়ে কিন্তু আজকে জম্পেশ খাওয়া হবে। আমরা সেদিন চকের খাবার খেয়েছি, আজকে দেখি ফাইভ স্টারের খাবার ওটা কেমন। দর্শক, welcome to আজকের বুফে শো। সবাই জিজ্ঞেস করেন আমার প্রিয় ফুড ব্লগারকে। বাংলাদেশে আমার প্রিয় ফুড ব্লগার হচ্ছেন জামশেদ মজুমদার। কি হানি নাটস, কি হচ্ছে খেজুরের শরবত, যেটাই খান চোখ মুখ উল্টে ওনার যে পরিতৃপ্তির ভাব আসে, মনে হয় ওনার থেকে দুই মাস ট্রেনিং নেওয়া উচিত ফুড ব্লগার হিসেবে, তাহলে একটা জোশ আসবে আর কি। এরপর দর্শক আমরা খাবারে চলে যাই। আমার আজকে আমার টার্গেট হচ্ছে যে নর্মালি আমরা বুফেতে স্টার্টার দেখাই, তারপরে first course, second course, third course. আজকে কোর্স হয়তো যাবো, বাট আজকে খাবো হচ্ছে আমার সবচেয়ে প্রিয় খাবার, বা আমি যদি ক্যামেরা ছাড়া ওয়েস্টিনে আসতাম তাহলে যেভাবে খেতাম আজকে ওইভাবেই খেয়ে দেখাবো। চলেন স্টার্ট করি। তার উপরে আমার ফেভারিট ব্লু চিজ। উলালা, এমনিতে ব্লু চিজ খাওয়ার যে খুব পয়সা এমন না, কিন্তু ফাইভ স্টার যখন ব্লু চিজ খেতে আসি, এই ক্র্যাকার্স তারপরে গ্রেপ ছাড়া জমেই না। এখানে একটু কিসে পেলাম, সানফ্লাওয়ার সিড, সূর্যমুখীর বীজ পেলাম। ওকে, আপাতত চলে। সালাদের বার, অনেক রকমের সালাদ, কিন্তু অলিভ অয়েল দিয়ে হুমুস আমার কাছে the best হচ্ছে এইটা। ডিমের কথা শুনেছি, কিন্তু পোচড ফিশ আল্লাহ জানে কি জিনিস। ক্যাভিয়ার দিয়ে সুশি, মানে স্টারজন মাছের ডিম, আর হচ্ছে অ্যাভোকাডো দিয়ে সুশি। ভূমধ্যসাগরের স্টারজন মাছের ডিম, এটাকে বলে ক্যাভিয়ার। এই ক্যাভিয়ার দিয়ে সুশি, এটার সাথে খাওয়ার জন্য সয়া সস, তারপর ওয়াসাবি, অনেক কিছুই আছে। ওটা দিয়ে বিসমিল্লাহ করা যাক আজকে। মুখের মধ্যে পুরো কচ কচ করে ফুটছে। আর একটা ভালো স্টার্ট দিয়ে শুরু, বাট আমরা সেকেন্ড স্টার্ট করতে চাই। এটা হচ্ছে আমার ফেভারিট ব্লু চিজ, মানে কিন্তু ভাই এটার মধ্যে কিন্তু বেশ একটা ছত্রাক টত্রাক জন্মাবে, একটা রটন স্মেল আসবে, বাট এটাতে যারা অভ্যস্ত এদের কাছে মনে হবে ওয়াও, যারা অভ্যস্ত না তাদের কাছে মনে হবে কি না কি খেলাম। অনেকেই বলেন, এখনও বলছেন যে রমজান মাস শুরু হয়েছে, আপনার টিমকে নিয়ে ইফতারি করা কিছু দেখান। একটু টিমকে নিয়ে ইফতারি করা দেখাই। দেখেন আকাশ, এই ক্যামেরাটা ছেড়ে একটু আসুন এখানে প্লিজ। হাই, ওর নাম আকাশ, ও হচ্ছে আমার টিমমেট একজন। ও এখন আমরা টিম নিয়ে এখানে, আকাশ আমরা খাওয়া দাওয়া করি তো না?
হ্যাঁ হ্যাঁ।
প্লিজ ট্রাই, খাওয়া দাও। এদিকে তাকাও, লাভ হলো কি? এদিকে তাকাও, হ্যাঁ তাকাও। হ্যাঁ দর্শক, আপনারা বলে আমাকে টিম নিয়ে খাওয়াতে, এখন দেখেন মানে এখন দোষী হয়ে যাবো আমি, আমি কেন খাইয়েছি। এইটা হচ্ছে ব্লু চিজ, আমার ওয়ান অফ the favourite. আমার কাছে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। হুম, ও জাস্ট এইটার জন্যই মানে ওয়েস্টিনকে দশে আট পর্যন্ত দিয়ে দিতে আমি রাজি, বাকিগুলো তো এখনো খাই নাই, খাওয়ার বোঝা যাবে। বাট ওয়াও, কী খেলাম। হুমুস নিয়েছি, ওটা খাওয়ার জন্য অনেক রকমের ব্রেড ছিল ওখানে আশেপাশে, মানে ব্রেড দিয়ে ভর্তি অনেক রকম নানান রকমের ব্রেড টেড ছিল, এটা সেটা বাগেট ছিল, অন্যান্য ব্রেডও ছিল। আমরা একটা নিয়ে আসছি এই হুমুসটা খাওয়ার জন্যই। হুমুস তো ভালো, একই সাথে কিন্তু বিটরুট হুমুস যেটা আর একটা টাইপ আর কি হুমুসের, এটা আসলে মিস দেওয়ার সুযোগ নাই। হুম, স্টার্টার হিসেবে এগুলা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে আর কি। প্রচুর রকমের সালাদ কিন্তু এই সালাদ বারে রেডিমেড সালাদ আছে, আপনি নিজে বানিয়ে খেতে পারবেন, তারও ব্যবস্থা আছে। সো আমরা আসলে কোনো কিছুই নাই, আমরা একটা জাস্ট রেডিমেড বানানো সালাদ একটা গ্লাসে সার্ভ করছে। হুম, মান মশলা মজার ব্ল্যাক অলিভ ক্যাপসিকাম তো পাচ্ছি, চিকেনের টুকরা পাচ্ছি, আরও কচকচে এটা সেটা পাচ্ছি, সালাদ পাচ্ছি, কিন্তু তার থেকে ভালো এটা ড্রেসিংটা না খুব চনমনে। হুম, তো আমি যেভাবে খেতাম তার রাউন্ড ওয়ান শেষ, আস্তে আস্তে রাউন্ড টুর দিকে মানে একটু ভারী খানা খাদ্যের দিকে হামলা পড়া যাক। গ্রিলড স্যামন, হ্যাঁ এটার সাথে ল্যাম্ব শ্যাঙ্ক, ল্যাম্ব উজ, ল্যাম্বের কত বাহার, আহারে। গ্রিলড চিকেন। রাউন্ড টু চলে আসছে। আমি আসলে নিজের মতো যখন খাই তখন আসলে খুব বেশি খাই না, অল্প অল্প খাই, না বয়স বাড়ছে না আস্তে আস্তে, সো কমই খেতে হবে। এটা হচ্ছে গ্রিলড স্যামন, এটার মধ্যে পুদিনার চাটনি দিয়ে আর কি, মিন্ট সস। পুদিনার চাটনিটা আসলে আমার কাছে মনে হচ্ছে এটার সাথে না দিলেও মনে হচ্ছে চলতো, অবশ্য আমাদের দেশীয় জীবের জন্য এটা ভালো লাগবে, না দিলে স্যামনের যে টেস্টটা এটা ভালো করে আসতো। ওকে, বাট ল্যাম্ব শ্যাঙ্ক আগে ছিল একটু গ্রেভি ধরনের, বাট এবার একটু তারা ক্রিস্প করেছে, উপরটা কোটিংটা একটু খাস্তা আর কি। খেয়ে দেখা যাক। উপরে চিলি সস টস দিয়ে এনেছি।
হুম ও এর আগে যতবার খেয়েছি তারা আসলে এটাকে একটু ওয়েস্টার্ন ঘরানারই রাখতে চেষ্টা করেছে, কন্টিনেন্টাল ফুড টাইপের একটা জিনিস, কিন্তু এইটা তারা মনে হচ্ছে আমাদের দেশি একটা ব্যাপার স্যাপার আনছে এবং তাতে এই জিনিসটা বাঙালি জীবের জন্য উলালা। মানে আমার তো মনে হচ্ছে যে কেউ এসে এইটার প্রেমে পড়ে যাবে, ল্যাম্ব শ্যাঙ্ক এটার। সফট, মশলাদার এবং একই সাথে এত মশলাদার না যে আপনি একবার হু হা করবেন। হ্যাঁ, আপনি যদি এটা অরিজিনাল টেস্টের কথা বলেন, এটার একেবারে যে র মিটের যে টেস্টটা, এটা মশলার একটু ঘ্রাণে ঢাকা পড়েছে, বাট তাতে আমাদের বাঙালি জীবের জন্য জিনিসটা আসলে সোনায় সোহাগা। আর পিসটা কি দেখেন, এবার মনে হয় দেখলাম সাত আট রকমের ড্রিঙ্ক। তা আমরা এই যে কোকোনাট মিল্ক নিয়ে এসেছি, নারকেলের পানির সাথে আর কিচ্ছু নাই, এবং এটার সাথে আপনি চাইলে শ্বাস আলাদা করে বের করে রাখা, আপনি চাইলে শ্বাস অ্যাড করতে পারেন, নারকেলের ডাবের শ্বাস আর কি। আর এটা হচ্ছে ওরা বলছে রোজ মিল্ক, আমার ধারণা রুহআফজার খালতো ভাই বা রুহআফজা, এটার মধ্যে এই গোলাপের একটা নির্যাস আছে। That's a good thing. আমরা এখন চলে যাব হচ্ছে ল্যাম্ব উজ। ল্যাম্ব উজ এইবার মনে হচ্ছে ভেড়ার বাইরে আর মোটামুটি নড়তেই পারছি না, যেইটাই খাচ্ছি সেটাই ভেড়া। ল্যাম্ব উজ মিডল ইস্টের খুব জনপ্রিয় একটা ফুড। এই চাল ল্যাম্ব উজটা হচ্ছে আমাদের যে আমরা তেহারি করি, গোলাপ জল কেওড়া দিয়ে যে তেহারি করি, ওইটার খালতো ভাই টেস্টে, কিন্তু এটার সাথে ল্যাম্ব যেটা, ওটা যদি আপনি বেছে নিতে পারেন, মানে একটু পিচ্ছিল ধরনের ল্যাম্বটা নিতে পারেন, এটা আবার জমবে আপনার সাথে আর কি। হুম। কিন্তু লাক খারাপ, আমি যে মাংসগুলো নিয়েছি বাঁচতে পারিনি ঠিক মতো, এটা আমার কাছে মনে হচ্ছে একটু রুঠা ধরনের বা একটু শুষ্ক ধরনের মাংস। এবার ওয়েস্টার্ন খাবার নিয়ে আমার একটা অবজারভেশন হচ্ছে, এরা আগের বার থেকে কিছুটা হলেও তারা কন্টেক্সচুয়ালাইজেশন করেছে, অর্থাৎ আমাদের যে দেশীয় জীব, যে এটার সাথে যে ফিউশনের ব্যাপারটা, এটা তারা কিছুটা এনেছে। সো হয়তো বা বিদেশিদের ভালো লাগবে কি লাগবে না আমি জানি না, কিন্তু বাঙালি হিসেবে কিন্তু আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগছে আগের চেয়ে। হুম, ভালো কথা। এই যে খাবারটা, এইটা কিন্তু আপনি চাইলে অ্যাভেল করতে পারবেন হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার, মানে হচ্ছে ইফতার প্লাস বুফে, আজান থেকে রাত দশটা পর্যন্ত যতক্ষণ যা ইচ্ছা খেতে পারেন পার হেড।
এবং সিলেক্টেড কিছু ব্যাংক কার্ডের জন্য রয়েছে buy one get one offer, buy one get three offer. সেটার জন্য কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে ওদের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করলেই পেয়ে যাবেন বিস্তারিত। এটা ছাড়া বৃহস্পতিবার শুক্রবার এই দুই রাতের যে সেহরি এবং যে কোনো সরকারি ছুটির আগের রাতের যে সেহরি, তাদের রয়েছে কিন্তু ছয় হাজার নয়শো নব্বই, মানে ওই সাত হাজার টাকার সেহরি যে এই বুফে, এটা থাকতে থাকবে হচ্ছে রাত মনে হয় দেড়টা দুটা থেকে আজান পর্যন্ত ওই প্যাকেজগুলো চলবে। এই তো মোটামুটি তাদের কাজ কারবার। হ্যাঁ, আমরা ইনভাইটেড হয়ে এখানে এসেছি, সো খেয়ে খাবারগুলো কেমন লাগছে সেটাই মোটামুটি বলছি। এবার চলে যাব এই রাউন্ডের থার্ড প্লেট অর্থাৎ চিকেন বিরিয়ানিতে। তসলিমা নাসরিন বলেছিলেন বাংলাদেশ একসময় আফগানিস্তানের মতো হয়ে যাবে, কিন্তু আফগানিস্তানের ক্রিকেট টিমের যে খেলা সেটা দেখে মোটামুটি আমি শিওর বাংলাদেশ আর যাই হোক কখনো আফগানিস্তান হতে পারবে না। এটা বলছি কারণ হচ্ছে আমার পাতে এখন আছে আফগানি একটা ল্যাম্ব ডিশ। হুম, ওয়াও, হুট করে মনে হলো যে বিয়ে বাড়িতে খুব একেবারে খুব স্ট্যান্ডার্ড যখন আপনার মাটন কোরমা সার্ভ করবে তখন যে টেস্টটা আসার কথা সেটা সেটা কোরমার টেস্ট না, এটা কোরমার থেকে একটু মশলাদার, কিন্তু এর সাথে আলু আর গাজরের যে কাতটা, যে রসটা, এটা মিশার কারণে একটু মিষ্টি মিষ্টি ভাব। হুম, এই আফগানি খাবার, ওরে মাগো, মুখে আবার বাদামও পড়লো। এটা দুর্দান্ত, মানে এটার সাথে মনে হয় চিকেন বিরিয়ানির ব্যাপার স্যাপার কিছু একটা আছে। চিকেন বিরিয়ানির রাইসটা মনে হচ্ছে মজার। হুম, চিকেন বিরিয়ানি মজার ছিল, সাথে আফগানি আইটেম চোষ দুর্দান্ত। হুম, ভাই এগুলো তো হচ্ছে আপনাদের লাইভ গ্রিল সেকশন নাকি?
ইয়ে, জি স্যার।
আপনি যা আছে সব একেবারে ভেজে ভেজে করে দিবেন।
জি, আপনি যেভাবে চাইবেন সেভাবে করে দেওয়া হবে।
কি কি আছে?
Chicken chaap, beef chaap, lamb kofta, chicken chapli kebab, basa fish and shell prawn.
chapli kebab. Okay, এখান থেকে বেস্ট চারটা যেটা আপনার ভালো লাগে আমাকে ready করে দেন প্লিজ।
Okay okay sir.
এগুলো ভাজলো, এগুলো নিলাম, আর এর ফাঁকে টুক করে এই ডাম্পলিং নিয়ে নিলাম, মানে মোমো আর কি। এইখানে ওয়েস্টার্ন মোমোর যে জিনিসটা, উপরের যে ডোটা, হুম, এইটার টেক্সচারটাই একটু সসটা দিলে একটু জমতো, মানে একটু মনে হচ্ছে ফাইন, ওকে ওকে, মারাত্মক কিছু লাগলো না আর কি। এবার এইটা খাচ্ছি চিকেন চাপলি কাবাব, আর একটু কমই ভাজা ভাজা হলে আর একটু জমতো, সফটনেসটা একটু থাকতো, কিন্তু ভিতরে ঝাল। উ এইটা মনে হচ্ছে আমরা যে সেলিমের কাবাবে যে টিকিয়া খেলাম না, এটার একটু উন্নত একটা ভার্সন আর কি, মানে মাংসের ঘনত্ব বা এগুলো একটু বেশি আর কি, ডেন্সড। এটা হচ্ছে একটা মাটন আইটেম। চিকেন আর মাটনের স্বাদের পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য নাই। তারা চিংড়িটা মোটামুটি রূপচাঁদা মাছ, এইটা আমার ফেভারিট, এখানে তারা এটা ভালোই করে।
ও ফাইভ স্টারে কেউ আসলে হাত দিয়ে ভাত খাওয়ার মানে দেখি না আর কি, বাট ইচ্ছা করছে আজকে আমাকে। আর সবচেয়ে বড় কথা, আপনার ইচ্ছা যেটা করবে, আপনি যেটা কমফোর্টেবল, ওইটা যদি আপনার ভালো লাগে that's fine, কারো ক্ষতি না করে আর কি। সো ভেটকি মাছ এর ভুনা, সাথে হচ্ছে ও একেবারে ঝরঝরা চাল, বাসমতি চাল মনে হয় ওটা, হ্যাঁ বাসমতি চাল। মাত্র স্পাইসি এই ঝাল ঝাল ভাজা খেলাম তো, হচ্ছে ভেটকি মাছের স্বাদটা একটু তেল মশলা কম, কিন্তু মশলাদার ভেটকি মাছ। কিন্তু আজকের আমাদের হিরো তো হবে আপনি এই যে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজায় একটা কামড়। আইটেমের মধ্যে আরও ছিল জাপানিজ স্যুপ, তারপরে ছিল র্যামেন, আরও আরও অনেক অনেক আইটেম। বলতে গেলে মেইন ডিশ যা ছিল তার ফিফটি পার্সেন্ট আমরা খেয়েছি, ফিফটি পার্সেন্ট আমরা ধরিই নি। ওইটার মধ্যে ইফতারের তো অনেক আইটেম ছিলই, অনেক ধরনের কাবাব ছিল, হালিম ছিল, তো ওগুলো তো আমি যাই নাই। মোটামুটি যেগুলো আমার ভালো লেগেছে, খেতে ইচ্ছে হয়েছে, ওটাই জাস্ট এনে এনে একটু খেয়েছি। বাট এইভাবেই একটা মানুষ আর কত রকম কতভাবে খায়, এগুলোই হয়, এটা খাবে ওইটা খাবে বা মিলেমিশে খাবে। আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি ডেজার্টে। সবার আগে আমার প্রিয় কুনাফা, এরপর আমার দ্বিতীয় প্রিয় টক দই, হ্যাঁ উলালা গোলাপ জামুন, ও রেড ভেলভেট আমার ফেভারিট। আর আমার কম ফেভারিট হচ্ছে চিজ কেক। এটার নাম হচ্ছে ক্রিম কাতাইফি, এটার মানে কি আমি জানি না। এটা হচ্ছে ক্রিম বাসবুজা, এটা হচ্ছে একটা পাই, সম্ভবত ফ্রুট দিয়ে করা পাই, ব্লুবেরি আইসক্রিম। দান দান শেষ দান ওয়েস্টিনের ডেজার্ট আমার অন্যতম ফেভারিট ডেজার্ট, এখানকার ডেজার্ট আর কি। শুরু করব কুনাফা দিয়ে। কুনাফা আসলে আমাদের দেশে ভালো কুনাফা বেশিরভাগ জায়গাতে পাওয়া টাফ, ওয়েস্টিনে কিন্তু এটা পাই। ক্রিস্প ভার্মিশেলি, নিচে হচ্ছে ক্রিম লেয়ার, অনেক জায়গায় চিজ থাকে, চিজ থাকে না, বাট তারপরেও ক্রিম বাসবুসা, ক্রিম ঠিক আছে, বাসবুসা ঠিক আছে, উপরের এই লেয়ারটা এটা হালকা একটু টক টক, মানে একটা অন্যরকম ইয়ে দিচ্ছে আর কি, বাস দিচ্ছে, মজার, বাট একটু অন্যরকম। এই যে এইটা, এইটা দেখে মনে হচ্ছে ক্রিস্প একটা জিনিস, ভেতরে ক্রিম দেয়া, অথচ এটা একেবারে ক্রিস্পি না এবং সুইটও না, দুইটা একটু ডিফারেন্ট বাস দিল, যেটা আশা করেছিলাম ভিন্ন রকম মজার, বাট দেখে যেটা মনে হয় ভিন্ন জিনিস। এটা লেমন টার্ট, আমাদের চেনা খালতো ভাই।
ওকে, এই ফ্রুট টার্ট, এটা এর আগে আমি রমজানে যতবার এসেছি আমি ওয়েস্টার্নের এখানে ডেজার্ট সেকশনে পাই নাই, এবারে দেখছি আর কি। এই রেড ভেলভেটে, এখানকার রেড ভেলভেট যতবারই আসি বলতে বাধ্য হই যে আমার ফেভারিট এটাই এখানকার। ও মাঝে মধ্যে মনে হয় যে আমার ফুড ব্লগিংয়ে এখন যে আইডল জামশেদ মজুমদার সাহেব, তাকে মোটামুটি আমি ধরে ফেলছি, কারণ এই ডেজার্টটা খেলে চোখ মুখের যে এক্সপ্রেশন হয়, ও ওয়াও। হুম, এটা লাস্ট না, এটা হচ্ছে চিজ কেক। ফাইন, ঠিক আছে, চিজ কেকের ঠিক আছে। আমরা খাচ্ছি হচ্ছে ব্লুবেরি আইসক্রিম, এটার সাথে চকলেট চিপস, এটা সেটা দিয়া, এটা দিয়ে আসলে এখানকার আজকের জন্য শেষ। দর্শক, এই তো মোটামুটি খাওয়া দাওয়া। আরও অনেক কিছু ছিল, ওই যে ওদের জিলাপি ছিল মজার, হালিম ছিল, নিহারি ছিল, চা ছিল, গাওয়া ছিল, আরও অনেক কিছুই ছিল। আসলে ওয়েস্টিনে এর আগের রমজানে বা তার আগের রমজানে এসেছি বা এর আগে এছাড়াও যখন এসেছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখেছেন এটা। সো খাওয়া তো আসলে আপনার ব্যাপার, আপনি কিভাবে খাবেন, আপনি চাইলে ওগুলো খাইতে পারেন, অন্য কিছু খাইতে পারেন, আপনার যেটা পছন্দ আপনি সেটা সেভাবেই খাবেন। আমরা যেটা খেয়েছি আমাদের কাছে ভালো লেগেছে, এটাই মোটামুটি এই আর কি, এটাই তুলে ধরা আর কি। Thanks to Westin Dhaka আমাদেরকে ইনভাইট করার জন্য। খেয়েছি, ভালো লেগেছে। যদি আপনারা আসেন কেমন লেগেছে আপনাদের, আপনাদের এক্সপিরিয়েন্স পারলে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই তো আজকের জন্য এখানে বিদায়, ভালো থাকবেন সবাই, রমজান কাটুক নিরাপদে, সুস্থতার সাথে এবং ইবাদতের সাথে। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।